নমস্কার, Dream92-র আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অনেক দিন আগে আমি Jaipur জঙ্গল ঘুরতে গিয়েছিলাম। তার প্রথম পর্বের কিছুটা অংশ তো আমি অনেক আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন এবার জঙ্গলের ভেতরে প্রবেশ করা যাক। আপনারা তো আগেই দেখেছেন যে বেশ অনেকটা রাস্তায় কিন্তু ঢালাই রাস্তা ছিল, কিন্তু ওই রেলওয়ে ব্রিজটার পর থেকে বেশ অনেকটা রাস্তা কিন্তু লাল মাটির রাস্তা। আর যেহেতু বর্ষাকাল, রাস্তাটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে। তারপর কিছুটা আসার পর আবার আপনার ঢালাই রাস্তা শুরু হয়েছিল। ওই দেখুন একটি বাড়ি দেখা গেল। তো অনেকক্ষণ পর বাড়ি এবং দু একজন মানুষজনকে দেখে একটু ভালো লাগছিল। আসলে কি বলুন তো, আমরা চারজন মেয়েই গিয়েছিলাম আর সঙ্গে আমাদের ড্রাইভার দাদা ছিলেন। সত্যি বলতে কি, আমরা হয়তো স্বাধীনতা দিবস বছর বছর পালন করছি 1947 সাল থেকে, কিন্তু সেই অর্থে আমরা মেয়েরা তো সত্যিকারের স্বাধীনতা এখনও পাইনি, তাই না? তাই তো আমরা নির্ভয়ে নিরাপদে কখনোই চলাফেরা করতে পারি না। আমাদের মধ্যে সবসময়ই একটা অজানা ভয় কাজ করে। তাই সেই ভয়টাই আমার মধ্যেও কাজ করছিল, যেহেতু চারপাশে কোনো লোকজনই দেখতে পাচ্ছিলাম না। এই দেখুন চলে এসেছি। এটা কি বলুন তো, এটা কিন্তু একটা এয়ারপোর্ট। হ্যাঁ, শুনতে অবাক লাগছে তাই না? তবে সত্যি সত্যিই কিন্তু এটা একটা এয়ারপোর্ট। এটা হলো রানওয়ে। 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা তৈরি করা হয়েছিল, ইংরেজরা এটা তৈরি করেছিলেন। তবে খুব বেশি দিন এখানে কাজ হয়নি, 4 বছর পর এই এয়ারপোর্টটি বন্ধ হয়ে যায়। আর যেহেতু একটা জায়গা দীর্ঘকাল ধরে পড়ে আছে, তো সেটা তো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জায়গাটার চারপাশে শুধু জঙ্গল, তো আমাদের খুব ভালো লাগছিল। তো ওই দেখুন, তো আগের ব্লগে আমি বলেছিলাম না যে এই রেলওয়ে ব্রিজের সামনে আমরা অনেক ছবি তুলেছিলাম। তবে কি বলুন তো, মিথ্যে বলবো না, জঙ্গলের ভেতর দিয়ে যখন যাচ্ছিলাম বা ওই এয়ারপোর্টটায় যখন পৌঁছেছিলাম, চারিদিকে কোনো মানুষজন না দেখতে পেয়ে সত্যি ভেতরে ভেতরে একটা ভীষণ ভয় কাজ করছিল। আসলে কি বলুন তো, আমরা হয়তো 78তম স্বাধীনতা দিবস পালন করলাম, কিন্তু সত্যিকারেই কি আমরা মেয়েরা স্বাধীন হয়েছি? যেহেতু আমরা চারজন মেয়েই গিয়েছিলাম, তাই আর চারপাশে সেরকম কোনো লোকজনও আমরা দেখতে পাচ্ছিলাম না, তাই ভেতরে ভেতরে একটা ভয় কাজ করছিল। কারণ আমরা তো এখনও মেয়েরা সত্যিকারের স্বাধীনতা পাইনি, আমরা তো এখনও নিরাপদে নির্ভয়ে চলাফেরা করতে পারি না, আমরা তো সেই অর্থে কোথাও নিরাপদ নই, তাই না? আর যেহেতু আমরা চারজন মেয়ে গিয়েছিলাম, আর সঙ্গে শুধুমাত্রই আমাদের ড্রাইভার দাদা ছিলেন, আর সত্যি বলতে কি এটা অফ সিজনই বলা চলে। শীতের সময় এই জায়গায় প্রচুর মানুষের ভিড় হয়। আমরা সকালে 8টার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো টুকটাক ব্রেকফাস্ট করে বেরিয়ে গিয়েছিলাম। আর সত্যি বলতে কি রাস্তায় আমরা আর কিছু খাইনি, কারণ আমার সবসময় শুধু মনে হচ্ছিলো যে কখন জঙ্গলের মধ্যে প্রবেশ করব, জঙ্গলের সৌন্দর্য উপভোগ করব। তো জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে আমরা এতটাই বিভোর ছিলাম যে খিদে তৃষ্ণা সব কিছু ভুলে গিয়েছিলাম। কিন্তু তারপর যখন জঙ্গল ঘোরার পর বেরোলাম তখন মোটামুটি দুপুর 1টা বেজে গেছে, আর তখন সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো কাছাকাছি রিসর্ট বলতে বনলতা ছিল, তো আমরা বনলতাতেই লাঞ্চ করেছিলাম। আমাদের ড্রাইভার দাদা বললেন যে উনি প্লেন ভাত খাবেন, তো ওনার জন্য এক প্লেট সবজি ভাত আর তার সাথে ডিমের কারি অর্ডার করা হয়েছিল। আর আমরা ভাবলাম যে এই ঘুরতে এসে ভাত খাবো, যদিও পরে মনে হয়েছিল যে না, ভাত খেলেই ভালো হতো। তো আমরা অর্ডার করেছিলাম ভেজ পোলাও আর 2 প্লেট বিরিয়ানি আর চিকেন কষা। বিরিয়ানিটা মোটামুটি ভালোই ছিল, যেহেতু আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, তো আমার ভালোই লেগেছে। তবে পোলাওয়ে ঘিয়ের পরিমাণটা এত বেশি ছিল যে একদমই ভালো লাগছিল না। এখানে আরেকটা জিনিস খুব ভালো ছিল, ওই যে ওরা ওই শাল পাতার মধ্যে খাবারটা পরিবেশন করছিলেন, এটা খুব ভালো লেগেছিল। তো তারপর খাওয়া দাওয়ার পর আমরা বনলতা রিসর্টটা ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম। খুব একটা বেশি আর ভালো লাগছিল না, তারপরেও ভাবলাম যখন এসেছি তখন একটু ঘুরে যাই। এই যে পাখিগুলো দেখছেন, এগুলো হচ্ছে কোয়েল পাখি। এখানে কোয়েলের ডিম, মাংস সবই পাওয়া যায়। এই রিসর্টটায় আমি শীতের সময় একবার গিয়েছিলাম। শীতের সময় সত্যিই ভীষণ ভালো লাগছিল। শীতের সময় যদি কখনো বনলতা রিসর্টে আসেন তাহলে চারিদিকে শুধুই আপনারা ফুল দেখতে পাবেন। মানে যারা প্রত্যেকেই আমরা ফুল ভীষণ ভালোবাসি, তো আমি আপনাদেরকে বলবো যে শীতের সময় একবার বনলতা রিসর্টে কখনো আসবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এগুলো হলো ইমু পাখি। এই দেখুন কি সুন্দর ড্রাগনের চাষ হয়েছে, খুব ভালো লাগছিল চারিদিকটা। তবে দেখতেই পাচ্ছেন একদমই ফাঁকা, সেই অর্থে এই সময় একেবারেই মানুষজনের ভিড় নেই। আর আমরা শনিবারে গিয়েছিলাম, তো সেই জন্য আরোই হয়তো একদমই ফাঁকা ফাঁকা। কি বলুন তো, আমরা মেয়েরা তো স্বাবলম্বী হতে পারি, তাহলে কি আমরা একা একা ঘুরতে যেতে পারি না? নিশ্চয়ই ঘুরতে যেতে পারি। তার জন্য সত্যিই আমাদের কোনো পুরুষের ওপর নির্ভরশীল হতে হয় না। কিন্তু আমাদের সমাজ পরিস্থিতি এখনও মেয়েদেরকে সেই অর্থে স্বাধীনতা দেয়নি বা দিতে পারেনি। সেই জন্যই আমাদের বাড়ির লোকজন বা আমরাও হয়তো নিজেরা সেই সমাজের কথা ভেবেই নিজেরা কোথাও ঘুরতে যেতে একটু হলেও দ্বিধাবোধ করি। এটি হলো Jaipur এর আরও একটি রিসর্ট। এই রিসর্টটির নাম হলো বনফুল রিসর্ট। তবে কি বলুন তো, এই রিসর্টটা না ভীষণ গোছানো, সুইমিং পুল আছে এবং তার সাথে একদম সুন্দরভাবে সবুজ দিয়ে ঘেরা হচ্ছে এই রিসর্টটা। এই দেখুন কি সুন্দর কটেজ। আপনারা যদি কেউ নিরিবিলিতে একদম সবুজের মাঝে শান্তিতে থাকতে চান না, তার জন্য একদম আদর্শ রিসর্ট হচ্ছে এই বনফুল রিসর্ট। ভীষণ ভালো লাগবে আপনাদের। যদিও এই বনফুল রিসর্টটা কিন্তু একদম রাস্তার ধারে নয়। বনলতা রিসর্টটা যেমন রাস্তার ধারে, এটা আপনার বনলতা রিসর্ট থেকে কিছুক্ষণ আপনি হেঁটেও যেতে পারেন বা টোটো নিয়েও যেতে পারেন। আর যদি আপনার পার্সোনাল কোনো কারে আসেন তাহলে তো আর কোনো অসুবিধেই হওয়ার কথা নয়। দেখতেই পাচ্ছেন কত গাড়ি আছে। তো আপনারা যদি নিশ্চিন্তে একদম নিরালায় সবুজের মাঝে কিছু সময় কাটাতে চান তাহলে কিন্তু বনফুল রিসর্ট তার জন্য আদর্শ জায়গা। যাই হোক, সারাটা দিন তো আমাদের ভীষণ সুন্দর কাটলো। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আবার কোনো দিন চলে আসবো ঘোরার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং হাসি মুখে থাকবেন। ধন্যবাদ।